Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hello friends, welcome to my YouTube channel Arunita official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা জায়গাতে যাব, সেটা হচ্ছে বোনদের বাড়ি। ওখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তনে আর কি যাবো। তো এখানে মনাকে ওর পাপা রেডি করিয়ে দিচ্ছিলো, বাবাও এখানে রেডি হয়ে গেছে, পিছনে দেখতে পাচ্ছ মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, শুধুমাত্র আমি এখনও রেডি হইনি। আসলে মনাকে নাচের স্কুলে নিয়ে গেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো রেডি হয়ে আসি। তো আমি এখানে ফাইনালি রেডি হয়ে চলে এসেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর অনেকটাই লেট হয়ে গেছে রেডি হতে হতে। তো এখানে আমি যে ড্রেসটা পরেছি সেটা মামি আমাকে দিয়েছে, মায়াপুর গেছিলো মামি, তো সেখান থেকে আমার জন্য নিয়ে আসে, বোনের জন্য নিয়ে আসে। তো আমি এখানে পরেছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা গোপী ড্রেস পরার জন্য, তো আজকে ফাইনালি ইচ্ছাটা পূরণ হয়েছে। আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে এই গোপী ড্রেসটা পরে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, নাহলে সন্ধ্যা আরতি পার হয়ে গেলে কীর্তনের মজাটাই শেষ হয়ে যাবে, কারণ কীর্তনের মধ্যে সন্ধ্যা আরতিটাই হচ্ছে সবথেকে মেন। তো আমি যখন রেডি হচ্ছিলাম তখন বোন অনেকবার করে কল করছিল যে কখন আসবে কখন আসবে। তো এখানে মনা অনেক খুশি, আর বোনের জন্য ছোট্ট একটা জিনিস ছিল, সেটা গাড়িতে বাঁধানো ছিল। তো আমি এখানে চাদর পরে নিয়েছি, নাহলে অনেক ঠান্ডা লাগতো আর কি, রাস্তায় প্রচণ্ড ঠান্ডা ছিল। আমরা চলে এসেছি বোন বাড়িতে, রাস্তায় ভিডিও করতে পারিনি কারণ গাড়িতে আর চাদর নিয়ে মনাকে ভালো করে নিতে হয়েছে, ওই জন্য আর কি আমি একদমই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বোনদের বাড়িতে চলে এসেছি। এই যে দেখো অনু, আর অনু সঙ্গে সঙ্গে মায়ের কোলে চলে এসেছিলো। তো এখন আমরা সবাই যাব মন্দিরে। আর মনার হাতের জন্য কি হয়েছিল, এদিকে বোন রেডি হয়ে গেছিলো, তাও দেখে নিচ্ছিলো যে ঠিকঠাক লাগছে কি না। আসলে ভলেন্টিয়ার তো ওই জন্য নিজেকে একটু ভালো দেখাতে হবে। তো আমি এখানে রেডি, সম্পূর্ণ বোনও রেডি। তো আমরা সবাই এখন বেরোবো। আর কি ডাকছিল ওখান থেকে যে সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, তো আমরা সবাই এখন যাচ্ছি সন্ধ্যা আরতিতে ওখানে। আর এদিকে বোন আর আমার হাজবেন্ড আর কি মজা করছিল যে জামাইবাবুকে কি খাওয়াবো, জামাইবাবু কি খাবে, সেই সব আলোচনা করছিল ওরা। আর এসে দেখি মানে তাওয়াই মশাই আগেই নিয়ে আসছিল এদেরকে, এরা এসে দেখি যে এখানে ওরা নিজেরা খুব মস্তিতে আছে, খুব মজা করছিল। যে কোনো মেলায় কীর্তনে গেলে এই লাফ লাফে না উঠলে মনার জন্য মন ভরেই না, উঠবেই।
Krishna Hare Krishna Hare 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 Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সন্ধ্যা আরতি হয়ে গেছে, তারপর একটা বোনকে দেখলাম যে সবাইকে তিলক কেটে দিচ্ছিল। তো বোনটাকে বললাম আমাকেও তিলক কেটে দাও, বোনটা আমাকে তিলক কেটে দিল খুব সুন্দর করে। আর কীর্তনে এসে যদি কেউ তিলক না পড়ো তাহলে একদমই মনে হয় না ঠাকুর ভক্ত। তো আমাকে খুব ভালো লাগছিল, কেমন লাগছে সবাই জানাবে প্লিজ।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গান শুনেছি, তারপরে যাচ্ছিলাম খাওয়ার ওখানে। আসলে সন্ধ্যা আরতির পরে সবাই খেতে চলে এসেছে, তো একবারে এত ভিড় হয়ে গেছিলো যে লোকে মানে বসার চান্সই ছিল না। তো এসে দেখি যে প্রচণ্ড ভিড়, একদম বসে খাওয়া যাবে না, এখন একটু ভিড়টা কমুক তারপরে খাওয়া দাওয়া করব। তো এখানে দেখো মনা হাতে এটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, তো এটা নিবেই। মেলাতে এসে ও আর অনুষ্কা মানে দুই বোন মিলে আমার মাকে পুরো পাগল করে দিয়েছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকান থেকে যেটা পাচ্ছে সেটাই হাতে করে নিয়ে দৌড় দিচ্ছে। মানে একজন এটা নেবে আরেকজন এটা নেবে, দুইজনে মিলে মাকে পুরো পাগল করে দিয়েছে। আর এদিকে বাবু বলছিল যে দে আমি এগুলো ফুলিয়ে দিচ্ছি ফুলিয়ে দিচ্ছি। তো সেখানে একটুখানি দাদুর সঙ্গে দুজনে মিলে খেলছিল, জল অর্ধেকটা ফেলেই দিয়েছে। আসলে বাচ্চা কাচ্চা শুধু দেখে, এদের কোনো খেলার ইন্টারেস্ট নেই, ওরা যে কি করে ওরা নিজেই জানে না। তো বাবু ওদের সঙ্গে খেলছিল আর ওদেরকে দেখে রাখছিল। আসলে মেলা তো কীর্তন, অনেক জায়গা থেকে অনেক লোক আসছে, যদি কোথাও কোনো দুর্ঘটনা ঘটে যায়, আকাম হয়ে যায়। তো এখানে দেখো এই যে দেখতেই পাচ্ছ অনেকেই চিনে থাকবে বিশালকে, অনেকেই চিনে থাকবে যারা আমার ফেসবুকে বা আমার ইউটিউবে আছে, অনেকে অনেকে অনেককেই দেখবে যে একে অনেকেই চেনে। তো এর সঙ্গে মেলায় দেখা হয়ে গেছে। লাস্ট দেখা হয়েছিল কালী পুজোর প্রোগ্রামে, আর এখন দেখা হচ্ছে। তো আমাদেরকে সবাইকে নিয়ে আসলো, মানে বোন, বোনের যা ছিল, ননদ ছিল, সবাই ছিল, আমি ছিলাম, সবাইকে নিয়ে আসলো। বলো যে সবাই ফুচকা খাও। আর একে তো ঠান্ডার দিন, গরমের দিন হলে ফুচকার প্রতি একটা ইন্টারেস্ট বেশি থাকে, তো ঠান্ডার দিন আরও ফুচকাটা অমন একটা ভালো হয়নি। তো যাই হোক কোনো রকম খেয়েছি। তো এখন চলে যাব ভাত খেতে, কারণ খিদে পেয়েছে। আর এখন ভিড়টা অনেকটাই কমে গেছে, কারণ প্রথম তিনবার অনেক লোক ছিল। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে সব দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে আমার বোনের দেওর। তো আমরা চলে এসেছি বাড়িতে, আমরা বেরোবো, কারণ একে তো অনেক রাত হয়ে গেছে, আর বেশি রাত হয়ে গেলে ঠান্ডা লাগবে, তো ওই জন্য তাড়াতাড়ি বেরোবো। সবে নটা বাজে ঠিকই, কিন্তু তবুও তাড়াতাড়ি চলে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব।
আর তখন বললাম না, এই দেখো মনা, এইটা কেনার জন্য, বেলুন কেনার জন্য, মানে কি যেটা যেটা পাচ্ছিল দোকান থেকে সেটা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। আর মা বারণ করেনি, সব প্রত্যেকটা জিনিসই কিনে দিচ্ছে। আমি থাকলে তো বাবা এরকমভাবে দিতাম না সব কিছু। আমরা সবাই বাড়িতে চলে এসেছি, আর এখন হচ্ছে মনাকে ঘুম পাড়াতে হবে, নটা বেজে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।